ফুটন্ত গরম পানিতে দিয়ে দারুণ snacks recipe তৈরি করব। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আজকে এপিসোডটি দেখার জন্য। আশা করছি কাছে দূরে সবাই অনেক বেশি ভালো আছেন। তিন ধরনের নাস্তা রেসিপি শেয়ার করব। প্রথমটি হচ্ছে ফুটন্ত গরম পানি দিয়ে আটা এবং ইস্ট দিয়ে নাস্তা পুর ভরা। আর এটাও কিন্তু খুব সহজ একটা রেসিপি। এটাও চিকেন এবং সবজির পুর ভরা স্ন্যাক্স এবং সব শেষে থাকবে আটা এবং আলু দিয়ে সহজ একটি নাস্তা রেসিপি বিকেলে নাস্তার জন্য বা বাচ্চাদের স্কুলে টিফিনের জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। প্রথম রেসিপিটি তৈরির জন্য
2 কাপ পরিমাণ আটা বা ময়দা নিয়ে নিতে হবে, 1 চা চামচ পরিমাণ চিনি, সামান্য লবণ দিলাম এবং 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। এখন হালকা গরম পানি দিয়ে অল্প অল্প করে পানি দিতে হবে। 1 কাপের একটু কম পরিমাণ পানি অল্প অল্প করে দিয়ে নরম ধরনের একটা ডো তৈরি করে নিতে হবে। সবার শেষে উপরে তেল ছড়িয়ে দিয়ে রেস্টে রেখে দিতে হবে। এই ডোটা আটা অথবা ময়দা যে কোনোটা দিয়েই কিন্তু তৈরি করে নিতে পারেন। একটু মথে নিতে হবে। তারপর অবশ্যই একটু গরম একটা জায়গাতে রেস্টে রেখে দিতে হবে। চুলার পাশে রেখে দিলে অনেক তাড়াতাড়ি ইস্টটা ফার্মেন্টেড হয়ে যাবে এবং নাস্তাটা তৈরির উপযুক্ত হয়ে যাবে। তো আমাদের ভিতরে পুরটা তৈরি করে নিতে হবে। এই জন্য পেঁয়াজ আর মরিচ কুচি তেলের মধ্যে দিয়ে সব ধরনের মশলা অল্প অল্প করে দিয়ে দিলাম। আধা চা চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ এবং আদা রসুনের পেস্ট দিয়েছিলাম। আধা কাপ পরিমাণ চিকেন কুচি দিয়ে দিলাম। এখন নেড়ে নিতে হবে এবং রান্না করে নিতে হবে চিকেনটা। আর সাথে সবজি দিয়ে দেবো। সবজি এখানে আমি পেঁপে কুচি নিয়েছি আর গাজর কুচি নিয়েছি, গ্রেট করা গাজর আর গ্রেট করা পেঁপে দিয়ে দিলাম। চাইলে কিন্তু আলু বা ক্যাপসিকাম কিংবা পাতাকপিও দিয়ে দিতে পারেন। তো এখন নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিতে হবে এবং নামিয়ে রাখতে হবে আর নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এই নাস্তা রেসিপিটি একদম নতুন ধরনের, এটা টেস্টটা কিন্তু অনেকটাই ভিন্ন, এতটাই মজাদার হবে সবাই কিন্তু খেয়ে আপনার অনেক বেশি প্রশংসা করতে বাধ্য হবে। ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। মেহমানদারিতে অথবা বাচ্চাদের স্কুলের টিফিনে দিয়ে দিতে পারেন। তো এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণ দুধের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুঁড়ে দিয়ে দিলাম। এই কর্নফ্লাওয়ারটা দুধের সাথে মিশিয়ে যদি দিতে পারেন তাহলে কিন্তু পুরটা খেতে অনেক বেশি সুস্বাদু হবে এবং নাস্তা তৈরিও অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আমাদের ডোটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে, যেহেতু ইস্ট দিয়ে তৈরি করেছিলাম এই জন্য হালকা আটা ছড়িয়ে ডোটাকে আরেকটু মথে নিতে হবে এবং ছোটো ছোটো অংশে ভাগ করে নিতে হবে। স্ন্যাক্স দেখেই বুঝে নিতে হবে, হাতে একটা ছোট অংশ নিয়ে এভাবে ছড়িয়ে দিতে হবে আর তারপরে ভিতরে পুরটা ভরে দিতে হবে। পুরটা কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিয়েছিলাম, তারপর হাত দিয়েই চ্যাপটা চ্যাপটা করে ছড়িয়ে রাখতে হবে। ছোটো ছোটো লেচির মতো করেই তৈরি করে নিতে হবে স্ন্যাক্সটা। এটা কিন্তু বেলাবেলির কোনো প্রয়োজনই নেই, হাত দিয়েই তৈরি করে নেওয়া যেতে পারে। এভাবে করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছিলাম। এখনই কিন্তু ম্যাজিকটা দেখবেন, ফুটন্ত গরম পানিতে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। আর এইভাবে করে তৈরি করে নিলেই এই নাস্তাটা কিন্তু অন্যরকম একটা স্বাদের নাস্তা তৈরি হয়ে যাবে।
তো সবগুলো স্ন্যাক্স তৈরি করে নেওয়ার পর আমি 2 কাপ পরিমাণ পানি চুলোয় দিয়েছিলাম একটা কড়াইতে চাপিয়ে। তারপর পানিটা যখন ফুটে উঠেছে তখনই আমি তিনটা তিনটা করে নাস্তা দিয়ে দেব। খুব বেশি দেওয়ার কিন্তু দরকার নেই, খুব বেশি দিলে নিচে কিন্তু লেগে যেতে পারে। একটা দিয়ে কড়াইয়ের নিচে যাতে না লেগে যায় সেজন্য একটা স্পুন দিয়ে হালকাভাবে ছড়িয়ে দিতে হবে। আর সবগুলো একসাথে দিলে একটার সাথে আরেকটা লেগে যেতে পারে এবং কড়াইয়ের নিচেও লেগে যেতে পারে। এই জন্য আমি একটা দেওয়ার পর স্পুন দিয়ে হালকাভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছিলাম। তারপর চারটা একসাথে করে দেওয়ার পর 1 মিনিট রাখলেই এটা কিন্তু অনেকটাই ফুলে উঠবে। তো দেখলেন তো কি দারুণ একটা ম্যাজিক। ফুলে ওঠার পরে হালকাভাবে একটু উল্টে দিয়েছিলাম, তারপর নামিয়ে নেব। 1 থেকে 2 মিনিট রাখলেই এই নাস্তাটা খুব সুন্দরভাবে কুক হয়ে যাবে এবং নামিয়ে নেব। তো হালকাভাবে ভেজেও নেব এটাকে আরও বেশি সুস্বাদু করার জন্য। বাটার অথবা সাদা তেল দিয়ে ভেজে নিতে পারেন, অথবা ঘি দিয়েও ভেজে নিতে পারেন। ঘি দিয়ে যদি ভাজেন তাহলেও কিন্তু এই নাস্তাটা খেতে অনেক সুস্বাদু হবে এবং হালকা একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে, যেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। সবাই কিন্তু আপনার প্রশংসা করবে এই নাস্তাটা খেয়ে, এটা কিন্তু আমি বলতেই পারি। তো একটা একটা করে উঠিয়ে রাখলাম এবং দুই ব্যাচে সবগুলো নাস্তা আমরা এভাবে করে গরম পানিতে, ফুটন্ত গরম পানিতে দিয়ে উঠিয়ে নিয়েছিলাম। উঠিয়ে নেওয়ার পর একটা প্যানের মধ্যে অল্প তেল দিয়ে হালকাভাবে ভেজে নিতে হবে। একটু একটু চাপ দিয়ে যদি ভাজেন তাহলেই কিন্তু দুই পিঠে একটা সুন্দর কালার চলে আসবে। যখন হালকা রঙ একটা চলে আসবে ঠিক তখনই নামিয়ে নিতে হবে। আর ডুবো তেলে কিন্তু অবশ্যই ভাজতে যাবেন না এটা, তাহলে কিন্তু এটার টেস্টটা আর ভালো থাকবে না। শ্যালো ফ্রাই করে নিলেই এই টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে। তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক নাস্তা রেসিপি আছে, চাইলে কিন্তু সেগুলোও দেখে নিতে পারেন। তো এটা কিন্তু দেখে বুঝে নিতে হবে। আমি হালকা হালকাভাবে এভাবে প্রেস করে করে নাস্তাগুলোকে ভেজে নিচ্ছি। বাটার দিয়েও যদি ভাজেন তাহলেও কিন্তু খুব সুন্দর হালকাভাবে একটা ঘ্রাণ ছড়িয়ে পড়বে। তো আমি 4 থেকে 5 মিনিট সময় নিয়ে ভেজে নেওয়ার পর উপরের দিক দুই দিকেই সুন্দর যখন একটা কালার চলে আসছে তখনই আমি নামিয়ে নিয়েছি এবং নামিয়ে সসের সাথে পরিবেশন করে নিয়েছি। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
তো এখন দেখব দ্বিতীয় নাস্তা রেসিপিটি। এটাও কিন্তু খুব সহজ, পুরভরা চিকেন এবং সবজি দিয়ে এই নাস্তা রেসিপিটি খুবই মজাদার হয়। বাজার যে কোনো কেনা নাস্তা চেয়ে এটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়ে যাবে। ভিতরের পুরটা দেখেন একেবারে ঠাসা পুর। তো এই রেসিপিটি তৈরি করার জন্য আগে আমি পুরটা তৈরি করে নিচ্ছি। এজন্য পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি দিয়ে দিলাম তেলের মধ্যে। সামান্য সময় নরম হয়ে যাওয়ার পর সামান্য পানি দিয়ে আদা রসুনের পেস্ট এবং অল্প করে মশলা দিয়ে দেব। সব ধরনের মশলা, আধা চা চামচ করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো এবং সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তারপর মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং চিকেন আমি ছোট পিস করে কেটে নিয়েছি, একটা ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি। এখন এই চিকেনটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে এবং তারপরে এখানে পেঁপে গ্রেট করা দিয়ে দেব। পেঁপের পরিবর্তে অন্য যে কোনো সবজি দিতে পারেন, যেমন পাতাকপি কিংবা ক্যাপসিকাম। আর এখানে আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আগে আলু সিদ্ধ করে স্কোয়ার করে ছোট পিস করে কেটে নিয়েছি। আলুটা আগে সিদ্ধ করে নিলে এই পুরটা তৈরি করার সময় খুব ঝামেলায় পোহাতে হয় না, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। ভাজা ভাজা করে নিলেই হয়ে যাবে। আধা চা চামচ পরিমাণ গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। 1 টেবিল চামচের একটু বেশি কর্নফ্লাওয়ার নিয়েছি, সামান্য দুধের মধ্যে গুলে এখন সেটাও আমরা দিয়ে দেব। এই পুরটা কিন্তু সবগুলো নাস্তাতে প্রায় একই ধরনের হয়, তবে খেতে কিন্তু হয় দুর্দান্ত। 1 চা চামচ পরিমাণ সয়া সস দিয়ে ভাজা ভাজা করে নামিয়ে নিতে হবে। কোনো পানি পানি ভাব যেন না থাকে সেটা কিন্তু খেয়াল করতে হবে এবং নামিয়ে ঠান্ডা করে নিতে হবে। এখন আমরা বাইরের ডোটা তৈরি করে নেব। আর ডোটা তৈরি করে নেওয়ার জন্য 1 কাপ পরিমাণ গরম দুধ নিয়ে নিলাম আর 1 চা চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। কিছুটা সময় ঢেকে রাখার পর এখানে 1 চা চামচ চিনি দিব এবং লবণটা পরিমাণ মতো আধা চা চামচ লবণ দিয়েছি। আর এখানে 2 কাপ পরিমাণ আটা দিয়ে দিয়েছি। আটার পরিবর্তে ময়দাও দেওয়া যেতে পারে। 1 কাপ দুধ বা পানির জন্য 2 কাপ পরিমাণ আটা বা ময়দা এবং 1 চা চামচ ইস্ট, এই পরিমাণটাই কিন্তু রেখে তৈরি করে নিতে হবে। তবে আটা আমার আর একটু বেশি লেগেছিল, প্রায় 2.5 কাপের মতো আটা আমি খুব ভালোভাবে মিশিয়ে ডোটা তৈরি করে নিয়েছি। প্রথমে একটা স্প্যাচুলা দিয়ে নেড়ে নিয়েছি এবং তারপর হাতে আটা অল্প অল্প করে মিশিয়ে এখন একটা স্টিকি do তৈরি হবে প্রথম দিকে, তারপরে কিন্তু আস্তে আস্তে এটা একটু শক্ত ধরনের হয়ে যাবে। আর উপরে তেলটা ব্রাশ করে বা ছড়িয়ে দিয়ে আমি রেস্টে রেখে দেব। অবশ্যই কিন্তু একটু নরম করেই আমি আজকের এই ডোটা তৈরি করে নিয়েছি। তো এখানে 45 মিনিটের মতো রেস্টে রাখার পর আমাদের আটার ডোটা কিন্তু ভালোই ফুলে উঠেছে এবং যেহেতু আমরা এটা ইস্ট দিয়ে তৈরি করে নিয়েছি এজন্য এখন আবারও এটাকে একটু ডোটা মাখিয়ে নিতে হবে বা একটু ময়ান দিয়ে নিতে হবে এবং তারপর ছোট ছোট লেচি কেটে নিতে হবে। স্ন্যাক্সগুলো আমি একটু বড় সাইজেরই করে নেব। খুব সহজভাবে কিন্তু এই নাস্তা রেসিপিটি কোনো ধরনের ডিজাইন করা ছাড়াই আমি তৈরি করে নিচ্ছি। যখন হাতে খুব কম সময় থাকবে তখনই কিন্তু এইভাবে করে নাস্তাটা তৈরি করে নিতে পারেন। এখন প্রত্যেকটা লেচি আমি এভাবে রুটির মতো বেলে নেব। এটা কিন্তু খুবই নরম থাকে, এই জন্য বেলতে একটু কষ্ট হয়ে যায়। তারপরও একটু নরম করে তৈরি করলে কি হবে, স্ন্যাক্সটা খেতেও কিন্তু অনেক নরম হয়ে যাবে ভাজার পরে। তো এইভাবে করে প্রত্যেকটা স্ন্যাক্স আমরা তৈরি করে নিয়েছি এবং রেখে দেবো এবং তারপর তেলে ভেজে নিতে হবে। আজকের এই নাস্তাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। এ পর্যন্ত যারা দেখলেন একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, অবশ্যই কিন্তু একটা লাইক দিয়ে দিতে পারেন, প্রয়োজনে কমেন্ট করতে পারেন আর শেয়ার করতে পারেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আর যারা প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে একটা প্রেস করে রাখবেন, তাহলে নোটিফিকেশন পেয়ে পরবর্তী রেসিপিগুলো দেখে নিতে পারবেন। আমার চ্যানেলে কিন্তু আরও অনেক নাস্তা রেসিপি আছে, সেগুলোও কিন্তু দেখে নিতে পারবেন। এত সহজ, এত দুর্দান্ত ধরনের নাস্তা রেসিপিগুলো দেখলে না তৈরি করে কিন্তু থাকতেই পারবেন না, আর বাচ্চাদের প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, অথবা বড়রাও কিন্তু খেতে অনেক বেশি পছন্দ করবে এই নাস্তা রেসিপিগুলো। তো এখন তেলের মধ্যে দিয়ে প্রথমেই কিন্তু উল্টে দেয়া যাবে না, প্রথমে একদিক হওয়ার জন্য সময় দিতে হবে এবং একটু বেশি আঁচেই কিন্তু ভেজে নিতে হবে। খুব বেশি লো আঁচে ভাজতে গেলে কিন্তু হবে না, ভাজাটা হবে না ভালো। তবে তেলটা বা তাওয়াটা যখন খুব বেশি গরম হয়ে যাবে তখন কিন্তু আঁচটা কমিয়ে দিতে হবে। যখন কালার চলে আসবে ঠিক তখনই আমি আঁচটা কমিয়ে দিয়েছিলাম এবং কিছুটা সময় নেড়ে চেড়ে এত মজাদার একটি নাস্তা এবং সহজেই নাস্তা রেসিপিটি তৈরি করে নিয়েছি। বিকালে নাস্তায় চায়ের সাথে দুর্দান্ত লাগে। উপরের দিকটা কিন্তু খুব সুন্দর মুচমুচে হয় আর ভিতরটা নরম হয়, পাউরুটির মতো নরম হয়ে যায়, কিন্তু পাউরুটির উপর দিকটা কিন্তু নরম থাকে। আর এই স্ন্যাক্সটা যেহেতু তেলে ভাজা হয়েছে, এটার উপরের দিকটা কিন্তু দারুণ ক্রিস্পি থাকে আর ভিতরের পুরটার জন্য খেতে অনেক বেশি ভালো লাগে। তো এরপরে আমি পরবর্তী রেসিপিতে যাচ্ছি, আর এটাও কিন্তু সহজ একটা রেসিপি। ঘরে শুধুমাত্র আটা থাকলেই কিংবা আলু থাকলেই এই রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। এখানে আমি গ্রেট করা এবং সিদ্ধ করা আলু নিয়ে নিলাম। আলুটা আমি 2 থেকে 3টা আলু আমি সিদ্ধ করে নিয়েছি এবং গ্রেট করে নিয়েছি, আর পেঁপেটাও গ্রেট করে নিয়েছি। আর সাথে দিয়ে দিলাম চাট মশলা এবং পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। লবণটা পরিমাণ মতো দিয়েছি আর ধনে গুঁড়ো দিয়েছিলাম সামান্য, আর শুকনো মরিচের গুঁড়োটাও দিয়ে দিয়েছিলাম। চাইলে কিন্তু ধনে পাতা কুচিটাও দিয়ে দিতে পারেন। আর এখানে আমি চালের গুঁড়ো মিশিয়ে দিলাম। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর সামান্য আটা দিয়েছিলাম, 1 চা চামচ পরিমাণ আটা এবং কোয়ার্টার কাপ পরিমাণ চালের গুঁড়ো দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম। এখন এভাবে করে প্লেটের মধ্যে ছড়িয়ে দিতে হবে, একটু চেপে চেপে তৈরি করে নিতে হবে। তো এই পরিমাণটা কিন্তু ঠিক রাখতে হবে, আটা, আলু, সবজি এবং চালের গুঁড়োর, তাহলেই কিন্তু এই স্ন্যাক্সটা খুব সুন্দরভাবে তৈরি করা যাবে। আর যদি আটা বা চালের গুঁড়োর পরিমাণ কম হয়ে যায় তাহলে ভেঙে যেতে পারে। তো এভাবে করে চেপে চেপে সুন্দর একটা শেপ দিয়ে নিতে হবে। এখন একটা ছুরি দিয়ে আমি কয়েকটা অংশে কেটে নেব। আমি প্রায় 8টা অংশে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর প্রত্যেকটা স্ন্যাক্স কিন্তু খুব সুন্দরভাবে একটু প্লেন করে নিতে হবে, শেপটা একটু সুন্দর করে দিতে হবে। আর তারপরে আমরা একটা মিশ্রণের মধ্যে গড়িয়ে বা ব্যাটারের মধ্যে চুবিয়ে ভেজে নেব। দেখলেন তো কত সহজ একটা নাস্তা রেসিপি। শুধুমাত্র সামান্য পরিমাণ আটা, চালের গুঁড়ো কিংবা কর্নফ্লাওয়ারও দেওয়া যেতে পারে চালের গুঁড়োর পরিবর্তে, এবং আলু থাকলেই এই স্ন্যাক্সটা তৈরি করে নিয়ে যেতে পারে। তো এভাবে করে প্রত্যেকটা স্ন্যাক্স কিন্তু আমি খুব সুন্দরভাবে একটু প্লেন করে রেখে দেবো। আর তারপর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। আর ব্যাটারটা তৈরি করার জন্য 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়ে নেব। তো আপনারা এত সুন্দর সুন্দর কমেন্ট করেন, এই কমেন্টগুলো পড়তে কিন্তু অনেক বেশি ভালো লাগে। যারা সাথে আছেন সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা, অনেক অনেক ভালোবাসা। 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ারের মধ্যে চিলি ফ্লেক্স, সামান্য লবণ এবং গোলমরিচের গুঁড়ো মিশিয়ে নিয়েছিলাম। তারপর এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। ডবল কোটও কিন্তু করে নিতে পারেন। খুব বেশি মোটা হয়ে গেলে স্ন্যাক্সটা খেতে ভালো লাগবে না, আর খুব বেশি পাতলা হলে উপরের আবরণটা দেয়া যাবে না। তো এখন তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তো তাওয়াটা বা প্যানটাকে খুব ভালোভাবে তেল তেলে করে নিতে হবে প্রথমে। যেহেতু এই স্ন্যাক্সটা আমরা আলু দিয়ে তৈরি করেছি, এজন্য কিন্তু এটা খুব স্টিকি একটা ডো থাকে, আর এই জন্য খুব তাড়াতাড়ি প্যানের মধ্যে লেগে যেতে পারে। আর এই জন্যই প্যানটাকে খুব ভালোভাবে তেল তেলে করে নিতে হবে। তেল তেলে করে নেওয়ার পর তারপর আমরা একটা একটা করে ব্যাটারের মধ্যে চুবিয়ে স্ন্যাক্সগুলো ভেজে নিতে হবে। আর একটু বেশি আঁচেই কিন্তু ভেজে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে নিচে প্যানে লেগে যাবে না। যদি লেগেই যায় তাহলে কিন্তু উঠিয়ে দিয়ে তারপর আবার তেল দিয়ে ভেজে নিতে হবে। তো কেমন লাগলো আমার আজকের এই তিনটি রেসিপি, তিনটি snacks recipe? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন যদি ঠিক এরকমভাবেই তৈরি করে নেন। অন্য কোনো দিনে অন্য কোনো রেসিপি নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching. Allah Hafiz.